১৯৭১ সাল থেকে হাফেজ আল আসাদ প্রেসিডেন্ট হওয়ার পর তার পরিবার পুরো দেশকে লোহার মুঠোয় শাসন করে আসছিল। আসাদ পরিবারের নিষ্ঠুর চক্রের অবসানের আশায় সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল ২০১১ সালে। কিন্তু এই শান্তিপূর্ণ বিক্ষোভে নেমে আসে রক্তপাত। সরকার তাদের ক্ষমতা ধরে রাখতে সেনা, পুলিশ এবং আধা সামরিক বাহিনীকে ব্যবহার করে বিক্ষোভকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু জনগণ থেমে থাকেনি। ২০১২ সালের মধ্যে বিক্ষোভের আগুন রূপ নেয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধে। ১৩ বছরেরও বেশি সময় ধরে সিরিয়ার গৃহযুদ্ধ ছিল এক অবিরাম দুঃস্বপ্ন। পুরো শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসন কর্তৃত্ব অপ্রতিরোধ্য মনে হচ্ছিল। কিন্তু তারপর মাত্র ১১ দিনের মধ্যে সবকিছু বদলে গেল। অবিশ্বাস্য হলেও সত্যি, আসাদের শাসনের পতন ঘটেছে এবং তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তার জনগণ এবং তার উত্তরাধিকারের সমস্ত আশা ধূলিসাৎ করে। তো চলুন দেখে আসি সিরিয়ায় এখন কি চলছে।
The collapse of Bashar al-Assad's regime in Syria.
Press journalist in Damascus reported airstrikes
Of the rapid collapse of the Assad regime could
দামেস্কের রাস্তাগুলো উৎসবের আনন্দে মেতে উঠেছে। সিরিয়ানরা বিরোধী দলের পতাকায় নিজেদের মুড়ে ফেলছে এবং আসাদের মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে, যেন তা অতীতের কোনো স্মৃতিচিহ্ন। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। আনন্দের নিচে লুকিয়ে আছে একটি নাজুক ভবিষ্যৎ এবং বহু অনুত্তরিত প্রশ্ন। এখন সিরিয়াকে কে নেতৃত্ব দেবে? এই ক্ষমতার শূন্যতা মধ্যপ্রাচ্যে কী প্রভাব ফেলবে এবং কেন ইসরায়েল এই মুহূর্তে সিরিয়ায় আঘাত হানার সিদ্ধান্ত নিল? আসাদের পতন একটি ঘূর্ণিঝড়ের মতো ঘটেছে। ২৭ নভেম্বর বিদ্রোহী বাহিনী একটি বজ্রগতির আক্রমণ শুরু করে, আলেপ্পো, হামা এবং শেষ পর্যন্ত দামেস্ক দখল করে। অনেকেই অবাক হয়েছিল, বিশেষ করে আসাদের প্রধান মিত্র russia এবং iran, যারা তাদের নিজ নিজ সংঘাতে ব্যস্ত ছিল। russia ইউক্রেনে এবং iran ও hezbollah দক্ষিণে ইসরায়েলের সাথে লড়াইয়ে ব্যস্ত ছিল। এমনকি ক্রেমলিনও তাদের বিস্ময় স্বীকার করেছে। যা ঘটেছে তা পুরো বিশ্বকে অবাক করেছে এবং আমরাও এর ব্যতিক্রম নই, বলেছেন ক্রেমলিন মুখপাত্র দমিত্রি পেসকোভ। সিরিয়ানদের জন্য এই মুহূর্তটি মুক্তির মতো ছিল। বছরের পর বছর যুদ্ধাপরাধ, রাসায়নিক হামলা এবং অকল্পনীয় নিষ্ঠুরতা সহ্য করার পর তারা আসাদের শাসন থেকে মুক্ত। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যগুলোর একটি ছিল যখন সিরিয়ানরা আসাদের কুখ্যাত কারাগারগুলো মুক্ত করে। সাইদনায়া, যা মানব কসাইখানা নামে পরিচিত, সেখানে পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের খুঁজছিল, যারা প্রায় ১৩,০০০ জন মৃত্যুদণ্ডের শিকার হয়েছে। কিন্তু বিজয়টি সরল নয়। আসাদকে পরাজিত করা বিদ্রোহীরা হায়াত তাহরির আল শাম বা HTS এর নেতৃত্বে একটি বিতর্কিত অতীতসহ একটি দল। একসময় আল কায়দার সাথে সম্পর্কিত HTS নিজেকে একটি আরও পরিমিত ইসলামিক আন্দোলন হিসেবে পুনর্গঠিত করার চেষ্টা করছে। তাদের নেতা আবু মোহাম্মদ আল জোলানি ধর্মীয় সহনশীলতা এবং অভ্যন্তরীণ বিতর্ক সমর্থন করার দাবি করেন। কিন্তু এমন একটি দলের প্রতি বিশ্ব বিশ্বাস করতে পারে কি, যার শিকড় উগ্রবাদে গভীরভাবে প্রথিত?
HTS অবিলম্বে চ্যালেঞ্জের সম্মুখীন। তুরস্ক সমর্থিত বিদ্রোহীরা ইতিমধ্যেই উত্তর সিরিয়ার মানবিজে কুর্দি বাহিনীর সাথে সংঘর্ষ শুরু করেছে এবং HTS চুরি এবং ফৌজদারি ক্ষতির জন্য আইন প্রণয়ন করছে। অনেক সিরিয়ান আশঙ্কা করছে যে এটি একটি নতুন একনায়কত্বের দিকে নিয়ে যেতে পারে। এই বিশৃঙ্খলার মাঝে আরেকটি খেলোয়াড় যুক্ত হয়েছে, ইসরায়েল। সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইসরায়েলি বাহিনী সিরিয়ায় তাদের আক্রমণ বাড়িয়েছে, ইরানীয় মিলিশিয়া এবং hezbollah র ঘাঁটিগুলোকে লক্ষ্য করে। কিন্তু কেন এখন? বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল একটি সুযোগ দেখছে। আসাদ চলে যাওয়ার এবং ইরানের প্রভাব দুর্বল হওয়ার সাথে সাথে ইসরায়েল তার উত্তর সীমানা সুরক্ষিত করতে এবং লেবাননের সরবরাহ লাইন ব্যাহত করতে চায়। কিন্তু এই কর্মগুলো ঝুঁকিপূর্ণ। ইসরায়েলের অংশগ্রহণ কি একটি বৃহত্তর আঞ্চলিক সংঘর্ষ শুরু করবে এবং সিরিয়ার নতুন নেতারা এই উস্কানির প্রতি কীভাবে প্রতিক্রিয়া জানাবে? সিরিয়ার ভবিষ্যৎ তার সীমানার বাইরেও গভীর প্রভাব ফেলবে। এই যুদ্ধে ১ থেকে ৩ কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যার মধ্যে ৬০ লক্ষ মানুষ বিদেশে পালিয়ে গেছেন। এখন অনেকেই সতর্ক আশাবাদ নিয়ে দেশে ফেরার কথা ভাবছেন, কিন্তু যে দেশে তারা ফিরে আসছেন তা গভীরভাবে ক্ষতিগ্রস্ত, ভগ্ন অবকাঠামো এবং বিভক্ত সমাজ। যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি জটিল পরিস্থিতি। আইএসআইএস এর বিরুদ্ধে লড়াই করার জন্য এখনও সিরিয়ায় ৯০০ সেনা রয়েছে। ওয়াশিংটনকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কি HTS এর সঙ্গে কাজ করবে নাকি পিছু হটবে। প্রেসিডেন্ট জো বাইডেন একটি ঐতিহাসিক সুযোগ বলছেন, তবে ঝুঁকি এবং অনিশ্চয়তা সম্পর্কে সতর্ক করেছেন। অন্যদিকে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও যুক্তরাষ্ট্রের বাহিনী প্রত্যাহারের ইচ্ছা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, এটা আমাদের লড়াই নয়, এটা চলতে দিন। russia এবং iran, যারা একসময় সিরিয়ায় প্রভাবশালী ছিল, বড় ধরনের আঘাত পেয়েছে। মস্কোর প্রভাব কমছে আর iran তাদের গুরুত্বপূর্ণ মিত্র আসাদকে হারিয়েছে। এই শক্তিগুলো পিছিয়ে গেলে একটি শূন্যতা তৈরি হচ্ছে। এই শূন্যতা কে পূরণ করবে? এবং এখানেই মোড় ঘুরে যায়। সিরিয়ার গল্প শুধু যুদ্ধ বা রাজনীতির নয়, এটি সহনশীলতার গল্প। এটি এমন একটি জাতির গল্প যারা আধুনিক ইতিহাসের অন্যতম অন্ধকার অধ্যায় সহ্য করার পর এখন একটি সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। সিরিয়া কি আশার বাতিঘর হিসেবে উঠে আসবে, নাকি নতুন সহিংসতা এবং চরমপন্থার চক্রে নিমজ্জিত হবে? বিশ্ব তাকিয়ে আছে শুধু মধ্যপ্রাচ্যে সিরিয়ার ভবিষ্যতের কারণে নয়, বরং এটি আমাদের সম্মিলিত মানবতার প্রতিচ্ছবি হিসেবে দাঁড়িয়েছে। এরপর কি হবে তা কেবল সিরিয়াকেই নয়, বৈশ্বিক রাজনীতির মূল সূত্রকে প্রভাবিত করবে। তাহলে আপনি কি মনে করেন, সিরিয়া কি একটি নতুন পথ তৈরি করতে পারবে, নাকি আমরা নতুন সংকটের আরেকটি অধ্যায় প্রত্যক্ষ করছি? নিচের মন্তব্যে আমাদের জানান। আর আরও বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ গল্পগুলোর গভীরে যাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।